আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনি সাইকেল এদিকে ঠিক করতেছেন কতদিন তালাই?
প্রায় 40 বছর।
40 বছর। তা আপনি আসতেই করতেছেন, বুঝতেছেন না, ঠিক আছে।
হ্যাঁ,
এই কাজই করতেছেন আপনি?
শুধু এই কাজই করতে আছি, এই 40 বছর ধরে এই কাজই করতে আছি।
মতলব কোন কোন জায়গায় করছেন? এই কাজে একই কাজ করতেছেন?
হ্যাঁ, একই কাজ, এইটাই কাজ।
আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন কাকা?
আপনার ইয়া দোকান আছে নি?
জি।
এই 40 বছর ধরে আমার কাম এইটাই, এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি আমার সংসারে টংসারে ইনশাল্লাহ
তো
আল্লাহ বহুত কিছু।
চলাফেরা সব ইনশাল্লাহ খুব সুখী আছি।
এটা দিই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে,
ছেলের নাম ইমন।
এগুলা করতেছেন
এক ছেলে এক মেয়ে।
আপনি কি ক্যামেরা করতেছেন?
প্রতিদিন কয়দিন ইয়ে হইতেছে আপনার?
হ্যাঁ
এই যে এগুলো যে করতেছেন, তো প্রতিদিন আপনার কেমন ইনকাম হয়?
হ্যাঁ, ভালো, মোটামুটি খারাপ না, 500 600 700
500 700।
এরকম ইনকাম।
তো এগুলাতে আপনার সংসার চলতেছে তো
হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে আল্লাহ দিলে আমার সংসারে চলতে আছে, কোনো সমস্যা ঘটনা নাই।
কোনো সমস্যা নাই।
না,
তা এই যে এই কাজে 40 বছর তাহলে করতেছেন ধৈর্য সহকারে, মানুষের কাছে যে কাজগুলো করতেছেন কেউ কোনো কমপ্লেন দেয় না তো?
হ্যাঁ, কোনো কমপ্লেন নেই।
আল্লাহ দিলে আপনার কাজ ভালো, হ্যাঁ,
তাকে কাজ করে আমি তাকে সন্তুষ্ট করতেছি, আমি কাজ করে তাকে সন্তুষ্ট করতেছি, কোনো অবজেকশন নেই।
অবজেকশন নাই।
না,
আচ্ছা যাক ভালো। দেখতেছে যে আসছে। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ,
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই রিক্সা কার এটা? একটু দাঁড়ান, আপনার এটা?
কথা কন,
তো এই যে রিক্সা যে আপনার, হ্যাঁ ঠিক করে যে আপনার দিতেছে, কোনো কমপ্লেন আসেনি? কাজ করলে কাজ ভালো,
নো কমপ্লেন, ভালো, নো কমপ্লেন,
ও এর কাজে কোনো সমস্যা নাই। তা আপনারা দেখতেছেন কাকা এদিকে 40 বছর তালাক এই কাজ করতেছে। তো এক বাইরে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ বলতেছে না কোনো সমস্যা নাই, কাজ আসলে হ্যাঁ ভালো, খুব কেউ কমপ্লেন দেয় না।
ভালো।
যাক, তো এগুলো ইয়া করেন, সব কাজে জানেন, কোনো সমস্যা নাই।
সব কাজে কোনো সমস্যা নেই। সব কাজের জন্য আমি সাইকেল, রিক্সা, মোটর রিক্সা যা আছে কমপ্লিট, আমি সবার জন্যই মোটামুটি কাজ কিছু মোটামুটি জানি।
আচ্ছা, সবকিছু। তো আপনারা আসলে এই জায়গায় কোন জায়গায় পাওয়া যাবে, এটা ঠিকানাটা কি?
আমার ঠিকানা হলো 3 নম্বর ওয়ার্ড, মতলব দশপাড়া।
আপনারা যদি আসেন 3 নং ওয়ার্ড মতলব 10 পাড়া আসলে কাকার কাছে দিয়ে যদি করেন সবকিছু ঠিকঠাক করেন, কাকা একুরেট ভাবে কাজ করে দেয়, কোনো কমপ্লেন নাই। তাকে যে একজন আছে আর কাছে জিজ্ঞাসা করলাম, কোনো এটা কমপ্লেন নাই। তো সকালে খাওয়া দাওয়া হয়েছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়েছে নি? চা খাইছেন? চা খাবেন নি?
না এখন চা খাবো
চা খাইবেন না?
না।
আমি খাওয়াইলে আপনি চা খাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা ঠিক হয়ে আছে, একটা ইয়া ঠিক করে নিতে কত নেন আপনার টাকা?
হ্যাঁ, আমি এটা মনে করেন কাজের উপরে নির্ভর করে আমার টাকা আসে, বুঝছেন না? যেমন মনে করেন একটা কাজ করলে 50 টাকা পাই, আবার একটা কাজ করলে 30 টাকা পাই, একটা কাজ করলে 200 পাই, একটা গাড়ি কাজ করলে এমন আছে মনে করেন 600-700 টাকা পাওয়া যায়। কথাটা বুঝছেন?
মানে কাজের উপরে সব কিছু।
হ্যাঁ, কাজের উপরে।
তো সকাল থেকে কয়টা কাজ হয়েছে আপনার?
হ্যাঁ, কাজ আমি সকাল থেকে সকাল 7টা বাজে আসি, 1টা বাজে ভাত খাইতে যাই গিয়া, আবার 1টা বাজে আসি, 5টা বাজে যাই।
আপনার এখন কয়টা হয়েছে?
মনে মনে কত শতখানিক টাকার মতন কাজ হয়েছে।
সবখানে মনে হয়েছে।
বুঝি না? ঠিক আছে।
এখন কাকা টেয়াটি দেওয়া যাবে না আপনার?
হ্যাঁ,
টাকা কত কামাইছেন?
বললাম যে মনে হয় কত 50-60 টাকা হবে মনে হয়
কই দে টেয়াটি দেওয়া যাবে নি?
সকালবেলা। বার করে দেয় তাও
হ্যাঁ টেয়াটি দেন। না ব্যাগটা তো কাকা ঠিক মতন রাখছে নি।
মোটামুটি।
এই এসে সকাল থেকে।
হ্যাঁ, এই সকাল আমার
এখন কাকা আমি এদিকে আস, হ্যাঁ এই এসে না।
হ্যাঁ, এই হ্যাঁ,
যাক। এখন আমি এদিকে আইছিলাম, আমার কাছে টাকা নাই, এখন আপনার এই টাকাটা আমি নিয়ে যাই,
আচ্ছা, লইয়া যদি
কোনো দাবি থাকবে না।
তাহলে কি থাকবে? লগের মানুষ আপনার নিবেন, আমার সমস্যা নাই।
ও কাকা আমার এই সকাল থেকে টাকা কামাইছে, কাকা আমার এই টাকাগুলো দিয়ে দিতেছে। কাকার মনটা আসলে ভালোই, তো কাকার জন্য সবাই দোয়া করবে। কাকা কাকা টাকাগুলো চাইছে, আমি নিব না, আমার কাছে আছে গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেন কাকা, দেন টাকা। যা কাকা যাক দিছে, মন ভালো। আমি কাকার কিছু দিই সকালে নাস্তা খাওয়ার জন্য। আসলে কাকা দেখলাম মনের না কাকা এটা চা খায় না,
হ্যাঁ,
ইয়া করে রাখা দেন। তো ভালো থাকে না, দোয়া করেন আমার জন্য।
আচ্ছা।